হ্যাঁ মাসুদ তুমি, তাই না? আচ্ছা, তোমার বাড়ি যেন কোথায় মাসুদ?
বরিশাল।
বরিশাল। আর তুমি এখন আছো রাজশাহীতে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি বরিশাল থেকে রাজশাহীতে কবে আসছো?
আইসি রোজাতে।
রোজাতে?
হ্যাঁ।
তোমার বরিশালে কেউ নাই? আব্বা আম্মা?
বাপ নাই, মা আছে।
বাপ নাই, মা আছে তোমার। আচ্ছা, তোমার আব্বু তোমাকে কতদিন আগে রেখে চলে গেছেন?
8 বছর আগে।
8 বছর আগে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 বছর আগে তোমাকে রেখে তোমার আব্বু চলে গেছেন।
হ্যাঁ।
তারপরে তুমি তোমার আম্মুর কাছে থাকতো। তোমরা কয় ভাই বোন?
3 ভাই এক বোন।
3 ভাই 1 বোন তোমরা। তুমি কত বড়? তুমি বড় না ছোট?
আমি মেজো।
তুমি মেজো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার বাকি বড় বোনের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার আম্মু কোথায় থাকেন?
আম্মু থাকা বরিশাল।
আম্মু থাকেন বরিশালে। আর দুলাভাই কি করেন?
দুলাভাই মেডিকেলে দোকান আছে।
মেডিকেলের দোকান আছে। কোথায় যেন মেডিকেলটা?
এই লক্ষ্মীপুর মেডিকেল।
লক্ষ্মীপুর মেডিকেলে। আর তুমি এখানে থেকে তুমি দিনে ফুল বেলুন বিক্রি করো, আর রাতে তুমি থাকো কোথায়?
হ্যাঁ। থাকে বাজারে।
তার মানে বিভিন্ন জায়গাতে তুমি যেখানে ইচ্ছে, যেখানে রাত হয় সেখানে তুমি থাকো।
হ্যাঁ। হ্যাঁ।
ওহো, তা মাসুদ তোমার রাতে ঠান্ডা লাগে না বলো?
হ্যাঁ।
তুমি খাওয়া দাওয়া করো কি মাসুদ?
ওই টাকা থাকলে হোটেলে খাই,
টাকা থাকলে হোটেলে খাও, আর না থাকলে তার মানে বেলুন যদি না বিক্রি হয় তাহলে তুমি খেতে পারো না।
না থাকলে খাই না। খাই না।
তুমি গোসল করনি কতদিন থেকে মাসুদ?
5-6 দিন ধরে।
5-6 দিন থেকে গোসল করনি। তোমার শুধু একটাই পোশাক আছে না?
হ্যাঁ।
আহা, তো তুমি বরিশাল থেকে একা একা আসতে পারছো এখানে?
হ্যাঁ।
একা একা কিভাবে আসলা তুমি? চিনলা কিভাবে?
লঞ্চে সদরঘাট আইছি, তারপর কমলাপুর আইছি, তারপর রাজশাহী পেয়েছি ট্রেনে।
লঞ্চের সদরঘাটে আসলা, কমলাপুরে আসলা, ট্রেনে আসছো। আচ্ছা আচ্ছা, ভালো লাগে তোমার, তাই না? এই তো তোমার আব্বু আম্মুর আব্বু তো মারা গেছে তাই না?
হ্যাঁ।
মায়ের কথা মনে পড়ে না তোমার?
হ্যাঁ।
মায়ের কথা মনে পড়ে তোমার। তে মায়ের সঙ্গে তো ফোনেও কথা হয় না তোমার। তাহলে কালকে তুমি, আজকে তো তোমার কাছে টাকা নেই, তাহলে কালকে তুমি বেলুন কিনবা কি করে?
কালকে 200 টাকা পাবো একজনের কাছে,
হ্যাঁ, একজনের কাছে পাবে। আচ্ছা আচ্ছা, আর সে যদি টাকা না দেয়?
দেবে।
দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ।
মাসুদ, মাসুদ গোসল করা লাগবে, তাছাড়া তো তুমি অসুস্থ হয়ে যাবা। আর ঠান্ডার মধ্যে বাইরে যদি তুমি শুয়ে থাকো তাহলে তোমার কষ্ট হবে না বলো?
হ্যাঁ।
আর তুমি যদি অসুস্থ হয়ে যাও তোমার আম্মু চিন্তা করবে না বলো?
হ্যাঁ।
চিন্তা করবে কিন্তু, তাই না বলো? তো তোমার আম্মুর সাথে তুমি কথা বলবা মাঝে মাঝে, যদি কারো ফোন পাও, আমি তোমাকে ফোন দেবো, তুমি ফোনে কথা বলবা তোমার আম্মুর সঙ্গে। বাড়িতে ফোন আছে?
এখন এখন ঘুমাই আছে।
এখন ঘুমিয়ে আছে। এখন তো রাতের হলো 10টা পার হয়ে গেছে, 10:30 বাজতে যাচ্ছে।
হ্যাঁ, ওটা গ্রাম শহর।
হ্যাঁ, ওটা গ্রাম শহর। ও আচ্ছা, তো তোমার ওখানে তোমার বন্ধু নাই মাসুদ?
হ্যাঁ। হ্যাঁ আছে।
তো তুমি বন্ধুদেরকে ছাড়া এখানে কেমনে থাকো?
ওরা থাকে না, ভালো লাগে না।
বাড়িতে ভালো লাগে না? এখানে ভালো লাগে?
হ্যাঁ।
এখানে তোমার বন্ধু হয়েছে?
হ্যাঁ।
এখানে তোমার কয়টা বন্ধু হয়েছে? বন্ধুদের নাম বলো তো।
নাম আমি জানি না, অল্প কয়টাই জানি।
ও আচ্ছা, অল্প কয়টা। তার মধ্যে কার কার সাথে কে সবচেয়ে বেশি মিশে তোমার সাথে?
নীরব বুলেট।
নীরব, বুলেট, এই আচ্ছা, আর
আর
হ্যাঁ একজনই। আচ্ছা ঠিক আছে, তাহলে মাসুদ তুমি টাকা জোগাবা, অল্প অল্প করে হলে বেলুন বিক্রি করার পরে কিছু টাকা তোমার হয় না বলো, সেই টাকা তুমি গুছিয়ে নিবা। গুছিয়ে নেবার পরে তুমি তোমার যে মা আছে মায়ের কাছে পৌঁছাবা, অল্প করে হলেও তুমি তোমার মাকে দিবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ তোমার মা যেহেতু তোমার আব্বু নাই, তোমার মা হলো আরো দুই বোনকে যেহেতু মানুষ করছেন, তাদের কষ্ট হচ্ছে না বলো?
হ্যাঁ।
অবশ্যই কষ্ট হচ্ছে। এবং তোমার বোনেরা, তোমার মা তোমাকে দেখতে পাচ্ছেন না, তাদেরও কষ্ট হচ্ছে। তোমার দুলাভাই কি জানেন যে তুমি এখানে থাকো?
হ্যাঁ জানি।
জানে। তো তুমি তোমার দুলাভাইয়ের সাথে থাকতে পারো না? দুলাভাই তোমার সঙ্গে কথা বলে?
হ্যাঁ।
কথা বলে। তো তুমি রাতের বেলায় যে নগর ভবন, এটা রাজশাহী নগর ভবন, নগর ভবনে শুয়ে আছে পাশে, এই কনকনে শীতের মধ্যে, ওর কোনো কম্বলও নাই, এবং ওর যে প্যান্ট আছে এই আর কি, এই প্যান্ট একদম ইয়ে হয়ে গেছে আর কি, তৈলাক্ত হয়ে গেছে, একদম কঠিন অবস্থা, ওর পাটা সব খুব ভয়ঙ্কর অবস্থা। তো মাসুদ এমনি খুব ভালো ছেলে, ও খুব ভালোভাবে মিষ্টি ভাবে কথা বলে। আলহামদুলিল্লাহ। মাসুদ, তুমি তোমার আব্বুর জন্য দোয়া করবা মাঝে মাঝে ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
হ্যাঁ। ইনশাল্লাহ।
মাসুদ, তো তোমার বড় হওয়ার পরে স্বপ্ন কি মাসুদ তোমার?
ইনশাল্লাহ।
তুমি বড় হয়ে কি হতে চাও মাসুদ?
বড় হয়ে কি হবে?
কি হবে তুমি? তোমার ইচ্ছে কি বলো তো? হ্যাঁ,
আমার ইচ্ছা তো কিচ্ছু নেই।
কিচ্ছু তোমার ইচ্ছা নাই?
হ্যাঁ।
কোনো ইচ্ছা নাই মাসুদ? আহা, না, মানুষের তো একটা ইচ্ছা থাকে আমি পুলিশ হবো বা বড় হয়ে ব্যবসা করবো বা আমার বাপ মাকে এটা করবো এটা করবো। তোমার কি কোনো ইচ্ছা নাই মাসুদ? কেন মাসুদ? হ্যাঁ না মাসুদ, বড় হতে হবে। তুমি বিয়ে করবে না বলো?
হ্যাঁ।
এই মাসুদ বিয়ে করবে, মাসুদ বিয়ে করবে। তুমি তোমার বাচ্চা হবে না বলো? তুমি তোমার বউকে নিয়ে থাকবা, তুমি শুধু বেলুন বিক্রি করলে তোমার এরকম ভাবে হবে চলবে বলো? তুমি পড়তে পারো? স্কুলে গেছো কখনো?
না।
কখনো স্কুলে যাওনি তুমি?
না,
একদিনও স্কুলে যাওনি?
একদিনও যাইনি।
একদিনও স্কুলে যাওনি। আহা মাসুদ, তাহলে জীবনে বড় হতে হবে, বুঝছো না? অল্প অল্প করে হলে তোমাকে অর্থ উপার্জন করতে হবে। তুমি যদি কোনো একটা দোকানে যদি কাজ করো তাহলে তুমি কিছু টাকা পাবা। তুমি যদি শুধু বেলুন বিক্রি করো তাহলে তোমার কয় টাকা করে আসছে আমি খুব ভালো করে জানি না। তুমি তোমার আব্বু আম্মুকে দিতে পারছো না, তোমার আব্বু মারা গেছেন, তুমি তোমার আব্বুর জন্য ভালোভাবে দোয়া করতে পারছো না, এই যে তুমি খেতে পারছো না, তোমার এই যে পোশাক আদি খুব একটা ভালো না, দেখো একই পোশাক পরে তুমি এতদিন ধরে আছো, অনেকদিন হয়ে গেছে, রোজার মধ্যে আসছো আর মাত্র এই 2 মাসও নাই, তাহলে আবার মনে করো হলো আর এক রোজা আসছে, তার মানে 1 বছর হয়ে যাচ্ছে, 1 বছরের মধ্যে আর তুমি বাড়িতে যাওনি। এখন তোমাকে ছেড়ে দিলে তুমি বাড়িতে যেতে পারবা?
হ্যাঁ।
যেতে পারবা? আরে সাহস আছে মাসুদের। মাসুদ, তুমি আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করবো তো?
ইনশাল্লাহ।
তোমার ছোটকাল থেকে জীবন কেমন কেটেছে তুমি কি আমাদেরকে একটু বলবা? একদম ছোটকাল থেকে তোমার জীবন কেমন করে কেটেছে তুমি কি একটু বলবা আমাদেরকে?
বলেন।
একটু বলো না প্লিজ। একদম ছোটকাল থেকে তুমি তোমার জীবনটা বলো। প্রথম থেকে তোমার ছোটকালের সবচেয়ে ভালো বন্ধুর নাম কি, সেই ছোটকালের বন্ধুর সাথে তুমি কি কি করতা, তারপর তুমি দিন কাল কিভাবে কাটাইছো ইত্যাদি বলো না প্লিজ।
বলেন।
কিছুই মনে নেই মাসুদ তোমার? আহা মাসুদ, তুমি অনেক সুন্দর করে হাসো মাসুদ, তুমি কি এটা জানো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মাসুদ জানে। মাসুদ বড় হতে চায়, মাসুদ বড় হবে ইনশাআল্লাহ তাআলা। মাসুদ, তোমাকে গোসল করতে হবে। তুমি কোথায় গোসল করো মাসুদ? তোমার তো এখানে থাকবারই কোনো জায়গা নেই, তাহলে গোসল করো কোথায়?
বাথরুমে।
বাথরুমে গিয়ে গোসল করো, টাকা দিয়ে বাথরুমে।
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা করে নেয়।
হুম।
আচ্ছা মাসুদ, গোসল করতে হবে, তাছাড়া তুমি অসুস্থ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। হ্যাঁ মাসুদ, তাহলে তোমার চুলকানি হবে, তোমার গায়ে হলে পোচড়া ধরে যাবে। আর আমরা যদি পারি তোমার জন্য অবশ্যই কিছু না কিছু করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মাসুদ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তুমি আমাদের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার পোশাকের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তোমার যা পারি আমরা সবকিছুর ব্যবস্থা করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, তুমি আমাদের জন্য দোয়া করো, আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ তোমার আব্বা যে মারা গেছেন সে আব্বাকে আল্লাহ জান্নাত দান করুক ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আমিন আমিন।
ইনশাল্লাহ। আমিন।
আর তুমি তোমার আম্মুকে ভুলে যাবে না, হ্যাঁ ইনশাআল্লাহ। তোমার ছোট বোন আছে, তুমি তাকেও ভুলে যাবে না।
ইনশাল্লাহ।
তোমার আম্মুর সাথে তুমি যদি কখনো না কখনো তুমি পারো, এখন রাত হয়ে গেছে, এখন তো তুমি কথা বলতে পারবে না, তুমি কথা বলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মাঝে মাঝে।
ইনশাল্লাহ।
এবং তুমি তোমার আম্মুর সঙ্গে ঈদ যখন আসবে ঈদ পালন করতে যাবা, এবং এখানে তো তুমি উপার্জন করো অল্প করে হলো, সেই টাকা নিয়ে তুমি তোমার আম্মুর কাছে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মাসুদ, আসসালামু আলাইকুম, দোয়া করবে ইনশাআল্লাহ।
আল্লাহ। আচ্ছা। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে তোমাকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তোমার তো কোনো স্বপ্নই নাই, হ্যাঁ? তুমি বড় হয়ে কিছু হতে চাও না, কিছু হতে চাও না, তুমি বউকে খাওয়াবো কি করে তুমি? হ্যাঁ, দোকান দেওয়া লাগবে না তোমার একটা, ব্যবসা করা লাগবে না? ঠিক আছে, তাহলে তো তুমি বউকে খাওয়াতে পারবে। তাছাড়া তোমার বউকে কি খাওয়াবা তুমি? হ্যাঁ, বউকে খাওয়াবা ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বড় হবে তুমি ইনশাল্লাহ। কয় বছর বয়স তোমার?
14।
14 বছর। আর কয় বছর পরে বিয়ে করবে তুমি?
অনেক বড় হওয়া লাগবে।
অনেক বড় হওয়া লাগবে। ঠিক মাসুদ, ঠিক আছে মাসুদ, তুমি অনেক ভালো, তুমি বড় হও, আমরা দোয়া করি। এবং মাসুদ, তুমি হলো তোমার আম্মুকে অনেক বেশি ভালোবাসবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। কারণ তুমি কি জানো তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত?
ইনশাল্লাহ। হ্যাঁ।
জানো এটা?
হ্যাঁ।
তাহলে মাকে কখনো কষ্ট দেওয়া যাবে মাসুদ?
না।
দেওয়া যাবে না, তাই না বলো? তুমি যদি তোমার আম্মুকে কষ্ট দাও তাহলে তুমি কিন্তু জান্নাতে যেতে পারবে না।
না।
এই যে তুমি বাইরে থাকো, তোমার আম্মুর কষ্ট হচ্ছে না বলো? তোমার আম্মুকে তুমি তো এখন খেয়ে দিয়ে আছো, কিন্তু তোমার আম্মুকে তো তোমার খাওয়াতে হবে, তাই না বলো?
হ্যাঁ।
তুমি যদিও ছোট, তারপর তোমার একটা দায়িত্ব আছে, তাই না বলো? তুমি তো একাই একটাই, এক বাপের একটাই বেটা, তাই না?
হ্যাঁ।
তাহলে তোমার দায়িত্ব পালন করতে হবে। ওকে ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবা ইনশাআল্লাহ, আর সবার জন্য দোয়া করবা।
ইনশাআল্লাহ।
সবাইকে কিছু বলো তুমি, একটু কিছু একটা বলো, আমার জন্য সবাই দোয়া করেন বলো। আচ্ছা, মাসুদ শরম পাচ্ছে। আচ্ছা, আপনারা মাসুদের জন্য দোয়া করবেন, মাসুদের মতো আরো যতজন আছে সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। মাসুদরা যেন বড় হয়ে বাবা মায়ের যেন পাশে দাঁড়াতে পারে। মাসুদের বাবা নেই, মাসুদের বাবার জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং মাসুদের পরিবারের পাশে বরিশালে, বরিশাল কোথায় যেন বাড়ি?
বরিশাল বরগুনা।
বলবো না, বলবো না,
বরগুনা। হ্যাঁ, বরগুনা পাটুয়াঘাটা।
পাটুয়াঘাটা। আচ্ছা, ওখানে যদি আমরা পারি তাহলে ইনশাআল্লাহ তাআলা। তো বরিশাল থেকে তুমি এতদূর কিভাবে আসলে? আমি তো মাথাটা এখনো পর্যন্ত ঢুকছেই না আমার এটা রে ভাই, কিভাবে সম্ভব সেগুলি, কিভাবে সম্ভব রে ভাই? হ্যাঁ, আমরা এখান থেকে ওখানে যদি হিমশিম খেয়ে যাই, আবার বিনা টাকায় চলে আসছো, বাপ রে বাপ, ঢাকা, ঢাকা থেকে তারপরে এখানে, বাপ রে বাপ। আচ্ছা যাই হোক মাসুদ, ইনশাআল্লাহ শক্তিশালী হতে হবে এবং খেতে হবে ঠিকঠাক ভাবে কিন্তু ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ। ইনশাল্লাহ।
আর আমরা মাসুদের পাশে সকলে দাঁড়াতে চেষ্টা করব, আর মাসুদকে আমরা অনেক বেশি ভালোবাসবো। মাসুদদের মতো এ যারা যত পথশিশু রয়েছে সকলের পাশে আমরা দাঁড়াতে চেষ্টা করব। কনকনে শীতের মধ্যে আমরা কিন্তু লেপ ছাড়া কেউ বাইরে চলতে পারি না বা ঘরেও ঘুমাতে পারি না। সেই জায়গাতে মাসুদ কিন্তু শুধু এই একটা হলো ইয়ে পরে আছে। মাসুদ এটা কি? এ মাসুদ, তোর তো বয়স হয়নি মাসুদ। না মাসুদ, এটা বয়স হয়নি তোমার। মাসুদ, এটা কিন্তু বয়স হয়নি তোমার। আপনার ফার্স্টে দিয়েছে, তুমি এটা খাবা কেন মাসুদ? আর খাবা না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা এই মাসুদের পাশে এসে দাঁড়াবো এবং মাসুদদেরকে আমরা বোঝাতে চেষ্টা করব। এবং এই মাসুদ যদি এই সিগারেট যদি খেতে থাকে, মাসুদ তুমি কি জানো তোমার লাংস নষ্ট হয়ে যাবে, তুমি মরে যেতে পারো তাড়াতাড়ি। তখন তোমার মায়ের পাশে কে দাঁড়াবে বলো? তোমার আব্বু তো তোমার মাকে রেখে আগেই চলে গেছেন, তুমি কি তোমার মাকে রেখে আগে আগে চলে যেতে চাও?
হ্যাঁ। না।
অবশ্যই না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তোমার মায়ের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।